খুবই বিরক্তিকর লাগছে ব্যাপারটা।
মার্কেটে ফেল হলাম সাইজ মেলাতে গিয়ে। এতক্ষণে আমরা এখন চলে যাব এই জন্য না, আমার পছন্দের শপটা পেয়ে আমরা বিরক্ত হবো কি, সেই বিরক্ত বেশি। এই শপটিতে আপ টু 70% অফ কোথাও করে নিয়ে বসে থাকে, আপনারা কি ভয় পাবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। মানে food court দিয়ে চলে এসেছি, সেন্টার পয়েন্ট দিয়ে এসেছি তো আজকে। বসে পড়ো যে কোনো একটা জায়গায়, মানে কি অর্ডার করার পর তো আসতেও সময় লাগবে, আজান দিয়ে ফেলবে। তোমার ইচ্ছে কোন দিকে যেতে চাও বলো? বাদিকে আসো যাই। জোয়ানা গিয়েছে ওদের খাবারের মেনু কার্ডগুলো নিয়ে আসতে। নাও,
নাম হলো ইন্ডিয়ান খাবার, আসলে ইন্ডিয়ান খাবার বাঙালি খাবার।
হ্যাঁ নেন আপনি। এখন আমি কিছু দেখি নাই, আপনারাও কিছু দেখেন না। কি চাচ্ছ? আপনাদের ভাইয়া গিয়েছে অর্ডার প্লেস করার জন্য, কারণ পে ফার্স্ট, এখানকার সিস্টেমই হচ্ছে পে ফার্স্ট। লোকজনের ভিড় কিন্তু একদম নেই বলা চলে, মানে চিরচেনা যমুনার সেই রূপটা দেখতে পাচ্ছি না, একদম ফাঁকা। এই জায়গাটাও একদম ফাঁকা। এখানে হচ্ছে অর্ডার প্লেস করতে হয় অ্যান্ড then pay করতে হয়, কাউন্টার আবার আলাদা। এই যে এখানে হচ্ছে কাউন্টার, এখানে পে করতে হচ্ছে। ওদের সিস্টেমটা একটু ডিফারেন্ট। আর বাকি যত ফুড কোর্টের মধ্যে সবগুলো আছে, সবগুলোর সিস্টেম হচ্ছে ওখানে কাউন্টার থাকে, কাউন্টার পেমেন্ট করে দেন অর্ডারটা প্লেস করে দিলেই হয়। আজান দিয়ে ফেলেছে, এটা সেরে নিলাম, রোজা ভাঙা যেটাকে বলে আপাতত।
অলরেডি হাফ অ্যান আওয়ার পার হয়ে গিয়েছে খাবার অর্ডার করার পরে, এখনো পর্যন্ত আমরা খাবার পাইনি। আপনাদের ভাইয়া এর মাঝে দুইবার গিয়ে নক দিয়ে এসেছে, কিন্তু ওনারা বলছে এই তো আর একটু সময়, এই তো আর একটু সময়। এই কারণে এই লেটটা হচ্ছে, ওনারা কোনো কারণও বলছেন না, হাতে সময়ও কম, খুবই বিরক্তিকর লাগছে ব্যাপারটা।
এতক্ষণে আমরা এখন চলে যাব এই জন্য না।
30 মিনিট পার হয়ে 45 মিনিটের কাছাকাছি যখন হয়ে গিয়েছে, আমরা ডিসিশন নিয়েছি এখানে বসবো না, অন্য কোথাও চলে যাব। সেটা বুঝতে পেরে তখন তারা খাবার সার্ভ করেছে।
Chicken curry, vegetable salad, fried rice, এটা হচ্ছে 320।
ওনাদেরকে কয়েকবার নক করা হয়েছে, কি সমস্যা হয়েছে সেটাও বলছিল না, আবার আমাদের কাছ থেকে অনেক সময় নিয়েছে। যাই হোক, মানুষ এবং সময়ের মূল্য যেখানে নেই সেখানে দ্বিতীয়বার যাওয়া চলে না। ইনশাল্লাহ আজকের পরে আর এখানে আসা হবে না আশা করি।
মোটামুটি
ফ্রেশ লাগে না? তুমি খাও, আমি পরে। সাফন, তোমার কাছে কেমন লাগে? তুমি তো বিফটা নিয়েছো।
ফ্রেশ না কি।
অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। এখন কি সেন্টার পয়েন্ট দিয়ে নিচে নেমে যাবা না ওদিকে যাবা? এদিক দিয়ে চলো নেমে যাই। ইয়েস, জুস। এটা হচ্ছে তোমার যে সেলফ সার্ভিস, যেটা পেমেন্ট করে, যে ফরেন কান্ট্রিগুলোতে দেখায় না, যেটা যে তুমি এখানে পেমেন্ট করবা, পেমেন্ট করে দেন নিজে থেকে, এই যে এখান থেকে, হ্যাঁ এখান থেকে নিজের নিজের সেলফ সার্ভিস দিয়ে নিয়ে নিবা। চলো ওদিকে যেতে হবে, এটা তো উঠছে, ওই সাইডে ঘুরে তারপরে যেতে হবে আমাদের। এই জায়গাটা আমার কাছে সবসময় খুব ভালো লাগে। আমি উপর থেকে যখন এইভাবে নিচে তাকাই খুবই ভালো লাগে, নিচ পর্যন্ত একদম দেখা যায়। এটা হচ্ছে স্যালাড লাভার্সের স্যালাড। চলুন food court থেকে এখন নিচের ফ্লোরে যাই। প্লেয়ার্স ক্লাব, এটা এক্সিট, এটা হচ্ছে পিকাসোর এন্ট্রি আর কি, ঠিক আছে। হ্যাঁ, এখানে যে এন্ট্রি টিকিট নিয়ে ভেতরে গিয়ে দেন বিভিন্ন ধরনের গেমস প্লে করা যায়। আমরা চলে এসেছি জুতার ফ্লোরে। কোমর নাই, আল্লাহ, জয়না বলছে আল্লাহ ওর কোমর নাই, কোরবানির আগেই কোরবানির ফাজিল। চলো আসো। ঈদের সাজ খুব সুন্দর লাগছে দেখতে, ক্যামেরায় অতটা ফুটে ওঠে না। চুলের স্টাইলটা খুব পছন্দ হয়েছে। এই যে স্পাইক, সাফন তোমাকে এরকম একটুখানি শুধু মাথার মাঝখানে রাখলে কেমন হবে? না, এটা হচ্ছে তোমার বাবাকে এরকম করলে কেমন লাগবে বলতো? চারো সাইড থেকে নাই, শুধু মাঝখানে। হ্যাঁ
এই যে এই কেসটা অনেক সুন্দর না?
হ্যাঁ, একদমই ময়লা আটকাবে না। না, এখান থেকে কেটস দেখেছি, সাইজ হচ্ছে না, সাইজ আনতে গিয়েছে ওখানে, দেখা যাক সাইজ পাওয়া যায় কিনা। আমার পছন্দের সবটা পেছনে আরো অনেক বড় ছিল, এখন ছোট করে ফেলেছে অনেকটা। নাও জনা নিয়ে নাও, এটা জনাটা নিয়ে নাও।
শেষ। এখানে বসেই জুয়েলারির ফ্লোর এটা। এই সবটিতে আপ টু 70% অফ, কোথাও 20, কোথাও 40 হয়। এগুলো সব ছোট, ওনারা বুঝতে পারে নাই, বুঝেছ? শর্টস সহ সেট এগুলো। Don't know, ভালো লেগেছে। এগুলো হচ্ছে পাথর দিয়ে, এই পাথর দিয়ে কি করবে? এটা ভর্তি পাথর। বাবা একটু সাইড দাও তো।
সিলেট থেকে এনেছে।
হ্যাঁ, ওই যে এখানে অনেকগুলো।
তো মামু
আমরা এখন ইজি শোরুমে যাওয়ার চেষ্টা করছি। এই যে এটা দেখলে আমার খুবই হাস্যকর লাগে, কেন জানি না। হ্যাঁ, টার্ন shopping ব্যাগগুলো রেখে দিতে হবে ময়না। বলো কাউকে, ওনাদের কাউকে বলো। বেকু, ওই বেকু, তোর সাইজ সব শেষ বেকু। এখন টি শার্ট খুঁজতে কোথায় যাব আমরা? আবায়া এখানে ইয়া নাই, চলো দেখি। বোরকা দেখে কিছুটা পছন্দ হয়েছে, এখন সাইজ বের করতে গিয়েছে। আর এখানে যে 50% আছে কিছু প্রোডাক্টে, বাট আমরা যেটা নিয়েছি ওটাতে 50% নেই। বোরকার ফ্লোরের কাজ শেষ, এই যে আলহামদুলিল্লাহ হয়েছে। এখন আমরা নিচে নেমে যাব, কেন অন্য কাজ বাকি আছে আমাদের। শেষ মুহূর্তে তো সাইজ অনুযায়ী হচ্ছে না অনেক কিছুই, যে কারণে অনেক ঘোরাঘুরি করতে হলো। হ্যাঁ, ড্রয়ে পার্ক, ওরা ক্লিন করছে সব কিছু, কারণ ক্লোজিং টাইম হয়ে যাচ্ছে তো, আবার ঈদ হলিডে শুরু হয়ে যাবে। নেক্সট ফ্রাইডে থেকে যমুনা ফিউচার পার্ক আবার খোলা। অনেক কিছুই আমরা এখানে ম্যাচিং করে সাইজ অনুযায়ী পাইনি। এখন এখান থেকে বের হয়ে অন্য শপিং মলে যেতে হবে। খুবই ইন্টারেস্টিং একটা জিনিস দেখেছি, সেটা আপনাদের সাথে শেয়ার না করলেই না। দেখেন, এটা একটা পার্স। হ্যাঁ, এটা একটা পার্স। কেউ যদি বিয়ের প্রোগ্রামে মনে করেন কোনো বউ এরকম একটা পার্স হাতে করে নিয়ে বসে থাকে, আপনারা কি ভয় পাবেন? কমেন্টে জানাবেন তো কে কে ভয় পাবেন। আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে লিপস্টিকের পার্স, এটাও যদি কেউ হাতে করে নিয়ে বসে থাকে তাতেও কি ভয় পাবেন আপনারা? যমুনা তো তেমন মানুষের ভিড় নাই, কিন্তু এখানে মানুষের অভাব নাই। একটু পরে মার্কেটের ভেতরে মানুষ পাওয়া যাবে কম, কিন্তু বাইরে যে ভ্যান গাড়ি আছে সেগুলোতে কিছুক্ষণ পরে শেয়ার করব, দেখতে পাবেন আপনারা যে ভ্যান গাড়ির সামনে মানুষের সংখ্যা অনেক অনেক বেশি। বেলুন উঠছে, বুঝেছ? ওরা গিয়েছে 7 আপ আনতে, ঘুরতে ঘুরতে টায়ার্ড। 7 আপ না পানি? এই ঠান্ডা পানি নিচ্ছ কেন?
এখানে এখনো মানুষজন আছে, আসছে ওরা, আসুক। কসমেটিক্স, ব্যাগ, অর্নামেন্টস সব কিছুই আছে এই ফ্লোরে। আর আমরা এখন লিফটের জন্য ওয়েট করি। ওরা এতক্ষণ আমাদের থেকে দূরে ছিল, এখন মাত্র আসলো। পানি কেনা হয়েছে?
ঠান্ডা পানি খেতে পারবো।
তোর বাবার হাতে ব্যাগ, তোর বাবা নিজেই ভুলে গেছে। আমরা চলে আসছি এক্সপোর্ট কোয়ালিটির সেই মার্কেটের ভেতরে। পোলো সাইজে মিললে হয় আল্লাহ আল্লাহ করে।
মামনি একটা জিনিস দেখো, এই যে দেখো না, এই যে দেখো।
যাবে ওর। না, শোল্ডার দেখো, শোল্ডার দেখো আগে।
দেখছি, ঠিক আছে, একটু লুজ ফিলিং হবে,
শোল্ডার পড়ে গেলে তো তখন দেখতে সুন্দর লাগবে না, আগে শোল্ডার দেখো।
ঠিক আছে, একটু হালকা
শোল্ডার ঠিক আছে?
গায়ে তো বাবা
খোলা লাগবে না, এটার উপরেই গায়ে দাও দেখে হয় কিনা। এমন একটা সাইজে এসে পৌঁছেছে সে যে সাইজ মেলানো কষ্টকর। এক মার্কেটে ফেল হলাম সাইজ মেলাতে গিয়ে, এখন আরেক মার্কেটে অনেকগুলো দোকানেও মিলিয়ে পাচ্ছি না। সাইজ হলে তাহলে দেখতে পারো আর কি। ওইটা হবে
ব্লু কালার, ব্লু কালার তো পরে না,
না, না একরকম নিও না, ওই যে ওই কালারটা নাও, ওইটা, হ্যাঁ ওইটা।
ব্লু নাকি এটা? দাম কত ভাইয়া? দাম কত?
আপনাদের মার্কেট খোলা কবে থেকে আবার? 14। ও
জোয়ানা কি করে?
জোয়ানা বসে আছে
কই তুলো খালি।
ওখানে, ওই যে পাশের দোকানে বসে আছে।
এই কত ভাইয়া?
এখন সাফওয়ানের জন্য ট্রাউজার খুঁজতে হবে।
হ্যাঁ, যেটা
ওই যে পরা আছে এই টাইপের গুলো, পাতলা।
ওর পোলো আছে, পোলো পাওয়া যায় গ্যাস সাইজে পোলো। পোলো
সে বিরক্ত, সাইজ খুঁজতে খুঁজতে আমরা বিরক্ত হবো কি সেই বিরক্ত বেশি।
একটা কালার হইব, হলুদ কালার।
ইয়েলো আছে, ইয়েলো নিও না, ইয়েলো ফুল আর হচ্ছে ও এটা শেড আছে।
রেডটাও লাগবে না,
পাইলে ভেবে মনে হতো জানো নিতাম নিতাম গ্যাস পরে হাঁকতে না পরে ইয়া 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 না দিতে লাগছে।
রেড কালার আছে।
কত দাম, কত রে বললাম
কি এটা মেয়েদের, মানে ছেলেদেরটা খুঁজতে খুঁজতে কি ভুলেই গিয়েছ? এখানেও মার্কেটের একটা সাইড পুরো খোঁজা শেষ, সাইজ অনুযায়ী হয় না, সেই একই সমস্যা, সাইজ সাইজ।
ভাই? ওর ফোন ট্রাউজার হবে যেটা পরনে সেরকম ট্রাউজার দেখেন তো, এরকম ট্রাউজার হবে।
এখানে মানুষের ভিড়, বলেছিলাম যে ভ্যান গাড়িতে মানুষের ভিড় অনেক বেশি থাকবে, ঠিক সেটাই হয়েছে। এখানে আছে সবজি বিক্রেতার ভ্যানের ভিড়, এখানে লাইন ধরে সবজির।
আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।